লাইলি, ওই যে দেখতে পাচ্ছ সম্মুখে যে উঁচু পাহাড়টা আছে, ওটা হচ্ছে কালো পাহাড়। তুমি আমাকে শক্ত করে ধরো, আমরা এখনই পাহাড়ে উঠে যাব। শক্ত করে ধরে কিন্তু, নইলে আবার পড়ে যেতে পারো।
ঠিক আছে। ইস, এই ধরো, পা পিছলে কিন্তু পড়ে যাব, যে উঁচা পাহাড়।
আরেকটু, আরে আরেকটু, আরেকটু এগিয়ে এসো। আরে বাবা আমি আছি তো, ভয় পাচ্ছ কেন?
ও আহ, এই ধরো না, আমি পড়ে যাচ্ছি তো।
আরে আমি আছি, তুমি আমাকে শক্ত করে ধরো, পড়তে পারো না তুমি।
আহ আহ উহ,
লাইলি, লাইলি, কি হয়েছে তোমার? তুমি ব্যথা পেয়েছো লাইলি?
হ্যাঁ, এই যে এখানে।
কোথায়? এখানে?
না, এখানে।
কোথায়? এখানে?
না,
তাহলে কোথায়?
এখানে।
ছি ছি লাইলি, তুমি তুমি না ভারী দুষ্ট হয়েছ।
বারে, আমি বললেই দুষ্ট।
তুমি জানো না, তোমার গায়ে একটি কাঁটার আঁচড় লাগলে আমার জন্য মনে হয় আমার এই দেহ থেকে প্রাণ চলে যায় লাইলি।
সত্যি বলছো?
সত্যি সত্যি সত্যি। ওরে বাবা, চেয়ে দেখো না কত ফুল ফুটেছে।
হ্যাঁ,
চলো
অনেক ফুল ফুটেছে, চলো ফুল তুলেই গাঁথবো মালা।
তাই করব, আমরা দুজনে ফুল তুলবো, তারপর তুমি মালা গেঁথে সে মালাটুকু আমাকে পরিয়ে দেবে।
চলো। হ্যাঁ চলো।
না, ফুল তুলো ফুল তুলো লাইলি, গাঁথো ফুলে মালা গো লাইলি, গাঁথো ফুলের মালা। গাতিয়া ফুলের মালা পরাবে কার গলে গো লাইলি, পরাবে কার গলে। তাড়াতাড়ি করো।
তুলবো ফুল গাঁথবো মালা, পরাবো তো মাই গো, হাই গো, পরাবো তো মা।
হ্যাঁ লাইলি,
তুমি আমার মনের মানুষ, আমি তোমার রানী গো, I go আমি তোমার রানী।
লাইলি, লাইলি,
সত্যি কয়েস?
আরে দাও না বাবা, সে দুষ্টুমি করো না। কাকে তুমি বাসো ভালো, কে বা তোমার হিয়া গো লাইলি, কে বা তোমার হিয়া? লাইলি দাঁড়ো দাও না, লক্ষ্মীটি পরিয়ে দে। কার বা গলে দেবে মালা, করবে কারে বিয়া গো লাইলি, করবে কারে বিয়া?
কে ভাই আমার মনের মানুষ, কে ভাই আমার হিয়া গো, I go কে ভাই আমার হিয়া।
দাও না।
যাকে আমি দিব মালা সেও মনের মানুষ গো, I go সে যে মনের মানুষ।
আমি তোমার মনের মানুষ, আমি তোমার হিয়া গো লাইলি, আমি তোমার হিয়া।
সত্যি?
লক্ষ্মীটা আমার গলে দেবে মালা, করবে আমায় বিয়া গো লাইলি, আমায় করবে ছি, তুমি না খুব ভারী দুষ্ট।
বারে আমি কেমন দুষ্টু হলাম, তুমি তো জানোই এই কয়েস ছাড়া এই লাইলির জীবনে আর কে আছে?
শুধু তুমি জানো, আমার মনে হয় এই মালাটা পরার জন্যই বুঝি আমার জন্ম হয়েছে।
সত্যি কয়েস, আর এই মালাটা শুধু তোমার নামেই যে গেঁথেছি।
সত্যি লাইলি, তাই বুঝি লাইলি। তুমি জানো না,
কি বলো?
তোমাকে না দেখলে একটি মুহূর্ত আমার যেন প্রাণ চলে যায়।
সত্যি? আচ্ছা শোনো না, তোমার সাথে দুষ্টামি তো মনেই ভুলে গেছিলাম।
বলো কি হয়েছে বলো?
আমাকে এই পেন্সিলটা কেটে দাও না, আমি কিছুতেই কাটতে পারছি না।
ওরে বাবা, এটা একটা কাজ হলো?
তুমি কেটে দিলেই তবেই আমি লিখবো।
বেশ বেশ দাও।
তাড়াতাড়ি কেটে দাও।
দেখো আমি অনেক সুন্দর করে তোমার পেন্সিলটা কেটে দেবো।
আরে তাড়াতাড়ি দাও। আচ্ছা ঠিক আছে, তাড়াতাড়ি করে কেটে দাও, আমার দেরি হচ্ছে। কি হয়েছে? দেখি দেখি কয়েস, দেখি দেখি।
লাইলি, লাইলি,
কয়েস, তুমি কি করলে? কয়েস, তোমার যে হাত, তোমার যে অনেক অনেক ব্যথা হচ্ছে, অনেক যে রক্ত পড়ছে।
নিত্য যদি কাটে হাত গো, তাতে দুঃখ নাই গো লাইলি, তাতে দুঃখ নাই।
না কয়েস, আমি যে তোমার কষ্ট সহ্য করতে পারছি
আরে বাবা, আরে কিছু হবে না আমার, তুমি দেখো বলছি তো আমার কিচ্ছু হবে না। ইস রে বাবারে, তুমি যদি বাঁধো হাত গো, ব্যথা বলে যায় গো লাইলি, ব্যথা বলে যায়। লাইলি, তুমি আমাকে এত বেশি ভালোবাসো লাইলি, আমি কখনো ভাবতেও পারিনি লাইলি।
কয়েস, আমি তোমাকে এই পৃথিবীর চেয়ে বেশি ভালোবাসি।
তুমি আমার মনের মানুষ, আমি তোমার হিয়া গো লাইলি, আমি তোমার হিয়া।
কয়েস, তোমার অনেক ব্যথা লেগেছে, দেখি না।
লাইলি, কিচ্ছু না। আরে বাবা, আমার কোনো ব্যথাই হচ্ছে না। এক দণ্ড না দেখলে তোমায় যাবো যে মরিয়া গো লাইলি, যাব যে মরিয়া।
কয়েস, তোমার কিছু হলে যে আমি সহ্য করতে পারি না।
লাইলি, তুমি জানো না আমার কিছু হয়নি লালি।
কয়েস, বলো, তোমার যে হাতে যে ব্যথা পেলে,
এই দেখো, তুমি যখন হাত বেঁধে দিয়েছিলে তখন সাথে সাথে হাতটা ভালো হয়ে গেছে।
তাই তো তোমার হাত ভালো হয়ে গেছে।
তুমি কেন বুঝতে পারছো না? তোমার আমার দুটি হৃদয় যে এক, তোমার আমার দুটি আত্মা যে এক, একই দেহ একই প্রাণ। তাই তো
সত্যি?
এই প্রেম তো সাধারণ নয় গো, এই যে স্বর্গীয় প্রেম
হ্যাঁ, প্রেম স্বর্গ থেকে এসে স্বর্গই চলে যায়, তাই তো তোমার আর আমার প্রেম চির অমর হয়ে থাকবে।
চির অমর হয়ে থাকবে। জানো।
বলো।